আজ আমি একটা দারুণ টেস্টি জিনিস বানিয়েছি, যেটা আপনাদের সাথে ভাবছিলাম প্রথমে শেয়ার করব না, তারপরে ভাবলাম না শেয়ার করি। তো এটা হলো আলুপুরের রেসিপি, যেটা বানানো খুবই সহজ। আপনারা যারা সমোসা বানাচ্ছেন অথবা ধোসা বানাচ্ছেন অথবা আলু পরোটা কিংবা কচুরি কিংবা স্যান্ডউইচ, যে কোনো ক্ষেত্রেই এই পুরটা আপনারা ব্যবহার করতে পারেন। মানে একটা একবার বানালে আপনারা ভ্যারাইটি রকমের জিনিস বানাতে পারবেন। তো এখানে আমি তেলে নিয়ে নিয়েছি রসুন কুচি, লঙ্কা কুচি। তো দুপুরে যা তরকারি করেছিলাম সেই তরকারির মশলাটা একটু উঠিয়ে রেখেছিলাম, তো সেই মশলাটা প্রায় 3 চামচের মতো এখানে আমি দিয়ে দিলাম। তো একটু নাড়ানোর পরেই মশলাটা যেহেতু কষানো আছে, বেশি নাড়ানোর দরকার নেই। তো এখানে আমি নিয়ে নিয়েছিলাম ধনেপাতা, ভাজা বাদাম, 3টে মিডিয়াম সাইজের আলু আর কিছুটা ভেজে রাখা পেঁয়াজ আর টমেটোর সঙ্গে তো নুন আর কারি পাতা ছিলই। তো এখন সমস্ত উপকরণগুলো আমি কড়াইতে ঢেলে দেব আর ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা যদি চাইছেন আলুটাকে আগে থেকে হাতে ম্যাশ করে মেশাবেন, তাহলে আপনারা সেটাও করতে পারেন, কিন্তু আমি এখানে রান্না করার সময়ই মেশাচ্ছি, কারণ রান্না করতে করতে মেশালে কি হয়, আলুটাও ভালো করে ভাজা হয়ে যায় আর পুরটাও ভালোভাবে মিশে যায় একসঙ্গে। তো দুটোই করতে পারেন, দুটোই সেমই লাগে, কোনো পার্থক্য নেই। তো আমি দিয়ে দিলাম, যেহেতু আলুটা গরম ছিল সেই জন্য আমি আলুটা আর হাতে ম্যাশ করিনি, হাতে লাগবে বলে, তো ডাইরেক্ট আমি খুন্তি দিয়েই মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আলুটা আমার প্রায় মেশানো হয়ে গেছে। তো আবারও একটু চেপে চেপে যেটুকু আছে সেটাকেও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এর মধ্যে এখন গরম মশলা বা আপনার কস্তুরি মেথি অথবা ম্যাগি মশলা যে কোনো একটা দিয়ে বানাতে পারেন। আমি এখানে কোনোরূপ মশলা ইউজ করছি না। তো একটু প্রথমে কালো জিরের ফোড়ন দিয়েছিলাম ওটাই, আর কারি পাতার সেন্ট দুটো আছে। তো এখন আমি আলুর পুরটার উপরে প্রায় 2 চামচ মতো বেসন দিয়ে দিচ্ছি। বেসন দিলে কি হয়, আলুর পুরটার স্বাদটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। মানে যা লাগতো এমনি বানালে, বেসন দিয়ে বানালে তার দুগুণা হয়ে যায়, মানে দ্বিগুণ ভালো লাগে আর কি খেতে। তো আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমি অনেকেই এইরকমভাবে নেড়ে মেশান, কিন্তু আমি এরকম চারদিকে ঘুরিয়ে ফিরিয়ে মেশাই। তো আমার মনে হয় ঘুরিয়ে মেশালে জিনিসটা ভালোভাবে নাড়ানো হয় আর মেশানোটাও খুবই ভালো হয়। তো আমার আলুটা মেশানো কমপ্লিট হয়ে গেছে। তো একটা বাটিতে বের করে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন মানে কতটা সুন্দর হয়েছে দেখতে। না আমি এখানে কোনো মশলা ইউজ করেছি, নাই লঙ্কার গুঁড়ো, কোনোটা ইউজ করিনি, শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়ে বানিয়েছি। আর ওই মশলাতে যা অল্প একটু লঙ্কা ছিল ওটাই। তো দেখতে অনেকটাই লোভনীয় হয়েছিল, খেতেও দারুণ স্বাদ হয়েছে। তো এটা দিয়ে আমি আজ অনেক কিছুই বানাবো, তার প্রত্যেকটা জিনিসই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সবাই আমার পাশে থাকুন, আমাকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট করুন। আপনাদের একটা সাপোর্ট আমাকে অনেকটাই মোটিভ করে যে আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসি। ভিউজ আসে না দেখে মনটা অনেকটাই কষ্ট হয়ে যায়, কিন্তু মনকে বুঝিয়ে আমি আবার ভিডিও করি।